অনেকে বলে না, তোর কোমর ভাঙ্গা দিমু, বলে না, সমাজে বলে না, বা বেশি উঠিস না, কোমর ভাঙ্গা দিমু। কোমর মানে কি? শক্তি। আপনি নিজে থেকেই আল্লাহর দরবারে শক্তি, নিজের শক্তি নিজে ভাঙ্গা দিচ্ছেন, কোমর ভাঙ্গা। একটা মানুষের নামাজের সবচাইতে দুর্বল পজিশনের নাম হচ্ছে রুকু। রুকুতে যে দাঁড়ায় তারে যদি আপনি হালকা করে ধাক্কা দেন, অর্থাৎ ব্যালেন্স করতে পারে, ওই দুর্বল পজিশনে বান্দা তসবিহ পড়ে সুবহানা রাব্বিয়াল আযীম, সুমহান তুমি রব। এই কানেকশন যদি আমরা লাগাতে পারি, ওয়াকুনু মা সাদিকিনের আয়াতের উপর আমল করে, আদবে মুস্তাফা, মোহাব্বতে মুস্তাফা, তাজিমে মুস্তাফা অন্তরে লালন করে, ভদ্রতার সাথে নম্রতার সাথে রহমত আসবে, জান্নাতেই আপনাকে একদিন খুঁজবে। চিৎকার দিয়ে বলেন ইনশাআল্লাহ। সবার জবান খুললে রবের প্রশংসা শুনে একবার বলতে চাই, বলেন সুবহানাল্লাহ। হয় নাই? আরো জোরে বলেন সুবহানাল্লাহ। এবার বলেন আলহামদুলিল্লাহ।